হয়েছে, একটা কোথাও নতুন একটা জায়গা গেলে কারোর মাধ্যমে যাইতে হয়, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
এখন যার মাধ্যমে আসলাম, ঠিক আছে, যার মাধ্যমে আসলাম তাকে যদি স্মরণ না করি, তাকে যদি ইয়া না করি, ঠিক আছে, এটা আমাদের জন্য একটা লজ্জাজনক। তো মানুষের রাস্তা খুঁজে পায় না, রাস্তা যে একবার দেখে দেখাই দেয় এবং যে দেখাইলো তাকে কোনো কেউ স্মরণ করে না। এটা আপনি হই আর আমি হই, সবাই, ঠিক আছে।
হ্যাঁ।
যে
এখন কথা কি, সবাই যদি মানুষ এরকম হয় তাহলে দেশ চলবে কি? মানুষ আছে, ভালো মন্দ মানুষ আছে না, সব জায়গাতেই আছে।
হ্যাঁ, ভালো মন্দ মানুষ আছে, এটা স্বীকার করতে হবে, আমাদের স্বীকার করতে হবে, ঠিক আছে। যে আমি যার মাধ্যমে এই রাস্তাটা খুঁজে পাইলাম, যে আমার ইয়া দিল, সুড়ঙ্গ দেখাইলো, ঠিক আছে, যে ইয়াটা এই রাস্তা পত্র দেখাইলো, তাকে আমি স্মরণ সারা জীবন রাখতে হবে। আর আমি যাকে স্মরণ ইয়া রাস্তাটা দেখাইলাম, সে আমাকে স্মরণ করুক আর না করুক, ওইটা আমি ইয়া করি না, পড়াই করি না। কিন্তু আমাকে যাকে যার মাধ্যমে আমি আমি আসছি এবং আমার মাধ্যমে যা আসছে সেটা হচ্ছে পরের কথা। আমি যার মাধ্যমে আসলাম, যে আমাকে রাস্তাটা দেখাইলো, তাকে আমি আজীবন স্মরণ করে রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ।
তার দেখে আমি আজীবন স্মরণ করে রাখবো যার মাধ্যমে এই ডেনমার্ক আমি দেখলাম, ঠিক আছে।
আমার মাইয়া আমার মাইয়াও বলিছে যে, বলে যার মাধ্যমে আসেন, যাই নিয়ে গেছে তাকেও ভালোভাবে তার সাথে ব্যবহার করেন, যে ইঞ্জিনিয়ার নিয়ে এসে তার জন্যও আমি নামাজ পড়ে দোয়া করবো।
হুম
তা আমার লেখাপড়াটা হয়ে যাবি না তো। কয়, আব্বু যদি ইউরোপে না যেত আমার লেখাপড়াটা হতো না।
হুম দেখেন, আমি ইঞ্জিনিয়ার তো আমার অনেক ইয়া হেল্প করছে, আল্লাহ দিলে অনেক ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার কারণে আজকে আমি এখানে। কিন্তু আপনারা যারা আসছেন তিনজন, তিনজনে কোনো এক সময় হয়তো কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন ইনশাল্লাহ। আমি দোয়া করি আপনারা তিনজন কোনো এক সময় কোটি কোটি টাকার মালিক হবেন, যদি ঠিক মতন ইউরোপে থাকতে পারেন, ঠিক আছে।
ইনশাল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ।
ঠিক মতো ইউরোপে না, যে তিন বছরের কন্ট্রাক্ট আছে, যে তিন বছর থাকতে পারেন, পাঁচ বছরের যে ইয়ে আছে, রেসিডেন্ট কার্ড আছে, কোটি টাকার মালিক হয়ে যাবেন। তো দোয়া করি, তো সবাই সবার জন্য দোয়া করেন, আর যার মাধ্যমে আসলেন যাকে তার জন্য স্মরণ রাখেন, ঠিক আছে। যদি কখনো ভুলেও যান গা, ঠিক আছে, এই অবাগারে এই অবগারে স্মরণ রাখেন, ঠিক আছে, এই অবগারে স্মরণ রাখেন আপনারা, ঠিক আছে।
ইনশাল্লাহ। আরে ভুলবো না ভাই, অত টেনশন করেছেন কে? ও,
কিন্তু আমি আমার যে ইঞ্জিনিয়ার, আমার সেই ইঞ্জিনিয়ার কখনো আমি বলতে পারবো না ইনশাল্লাহ, ঠিক আছে। তাকে সারা জীবন স্মরণ রাখবো। তিনি না থাকলে আজকে আমি এই ডেনমার্কে আসতে পারতাম না, ইউরোপে আসতে পারতাম না। আর মাশাল্লাহ এই ইনকাম আমার পক্ষে সম্ভব না।
আপনার যদি না, আপনার না থাকলে ফির আমরা আসা পার না হয়, আমরা তো আসা পার না হয়।
এবং আমার ইচ্ছা আসার না, আপনারা আসতে পারেন না, আপনাদের ইয়ে আছে না, ওই যে আপনাদের লগে একজন আছে, হে আছে, হে আসে আইসা বলো না, ওরা নিয়ে আসা বলো না, ঠিক আছে। হুম তো অবশ্যই আমার ভিডিওটা কেউ যদি আপনারা দেখে থাকেন, আসলে আমার কথাগুলো কি কারেক্ট নাকি কারেক্ট না সেটা আপনারা জানাবেন। সব কিছুই উপলার ইচ্ছা, কিন্তু কোনো এক মাধ্যমে হয়, ঠিক আছে, কোনো এক মাধ্যমে হয়, ও মাধ্যমে ছাড়া যদি আপনি কোনো কিছু করতে পারবেন না। তো সবাই ভালো ভালো থাকবেন। আর এই ডেনমার্কটা আপনারা দেখবেন, এই দৃশ্যটা কেমন, এই যে আইস, ঠিক আছে, এই যে আইস হতেছে, আহ কত সুন্দর।
এই তো রাইস, এই তো রাইস।
আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
আল্লাহ হাফেজ।